আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমাধান করছি Tata eleven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপ রানিং গাড়ি, দুই হাজার এগারো সালের গাড়ি।
ইঞ্জিনটা ইঞ্জিনটা ও তেল ওই ফিল্টার ফিল্টার ফিল্টারে তেল পড়তো, তো এখন এদিক করে
গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার কুষ্টিয়া ট এগারো দশ পঁচাত্তর।
আমি দেখছি, আমি দেখে এরা কইছি যে ও এই মিস্ত্রি আসছে।
টায়ারের কন্ডিশন দেখুন, ইঞ্জিনের কন্ডিশন দেখুন,
কোনগুলো
উনিশ ফুট ডালা, আর কাঠ হুইল কাঠ কাঠ, পিছনে টায়ারের কন্ডিশন।
এটা ডিজেল না মোবিল, মোবিল।
ও মোবিল যেখানে আছে ও চেম্বারে বড় বড় সব টাইট করে কমপ্লিট করতে হবে।
পাইপ পাইপ সব পাইপের তো ঘুরে গেছে প্রেসার পাইপ।
আমি তো ওটা দেখাই কমপ্লিট করতে মিস্ত্রি আসবে।
হয়তো viewers, Tata eleven zero X two দুই হাজার এগারো সালের রানিং একটা গাড়ি। গাড়ির পেপার সব কমপ্লিট। গাড়িটা যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।